শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে দেখো সকাল সকাল চলে এসেছি রাস্তার দিকটায়। তো ভাবলাম চলো বন্ধুদের সঙ্গেও শেয়ার করি আমাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে। আর এই যে দেখো এখানে ছোট কাকু বাড়ি করেছে, ছোট কাকুর বাড়িটা। তো এই যে সবেদা ফল হয়েছে গাছে। আর এদিকে সূর্যি মামা উঠে গেছে। তো আজ সকাল থেকে মেঘলা মেঘলা করছে। তো ওখান থেকে এসে এই যে দেখো চা বানিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই যাবে কাজে, তো ভাবলাম সকালবেলা যাচ্ছে একটু চা করে দিই, চা বিস্কুট খেয়ে তারপর যাবে। তো ওই যে দেখো কাজে চলে যাচ্ছে, এখন বাজে সাতটা। তো সেজন্য চাটা করে দিয়েছি, তো কাজে চলে গেল।
এই দেখো বাসার ভিতর, এই যে দেখা যাচ্ছে। গুড মর্নিং, গুড মর্নিং বাবু।
আর এদিকে এই যে আমার সোনাবাবুটা দেখো ঘুম থেকে উঠে পড়েছে।
কই অঙ্কি? চলো তো আমরা দেখি বাসার ভিতর গিয়ে কি করছে সোনা বাবু। কি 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 ঘুম ভেঙে গেছে সোনা বাবু, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে সোনা বাবু। হুম, এত সকালে ঘুম আছে? গুড মর্নিং দাও, হ্যালো করো, হ্যালো হ্যালো বন্ধুদের হ্যালো করো, হ্যালো করো, করো, টাটা করো, টাটা টাটা। বাবু কই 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 রে সোনা বাবু কই? আলিচি আলিচি ছাড়ে, আলিচি ছাড়ে সোনা বাবু, আলিচি ছাড়ে। টাটা করবো বন্ধুদের, tata tata. Hello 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 বলো, হ্যালো কেমন আছে সবাই? বলো আমি ভালো আছি, আমি সকালবেলা উঠে পড়েছি আর এখন যাবো দিদুনদের কোলে, আর মা কাজ করবে। বলো বন্ধুদের, বলো হ্যালো হ্যালো বন্ধুরা।
তো ছেলেকে এই যে দেখো ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু খাবার দিয়েছি, হাতেও বসে বসে খাচ্ছে। তো ওকে রেডি করে দিয়েছি, জামা কাপড় পরিয়ে মুখটা ভালো করে মুছে দিয়েছি, দিয়ে কাজলের ফোঁটা দিয়ে দিয়েছি। তো ওকে রেডি করে আমি চলে এসেছি এদিকে জল ভরতে, জল এসে গেছে। তো মাও এসেছে জল ভরবে সেজন্য। তো তোমরা তো জানো যে এই কলটা ছিল আমাদের বাড়িতেই। তো যখন মা বাবা এখান থেকে চলে যায় তখন কলটা কাকারা নিয়ে কাকাদের বাড়ি লাগিয়ে নিয়েছে। তো এখন আমি আসার পরে ওইখান থেকে আমাকে জলটা নিয়ে আসতে হয় পাইপি করে। তো আমি এই যে সকাল সকাল ছেলের জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, জল এসেছে সেজন্য পরে ধুতে গেলে জল পাবো না। তো এই সঙ্গেই ওর জামা কাপড়গুলো যে বিছানাগুলো থাকে সকালবেলা ধোয়া, ওগুলো ধুয়ে দিচ্ছি। ধুয়ে যে দেখো ভালো করে মেলেও দিয়ে চলে এসেছি, রান্না করব এখন।
বাবু
দাঁড়াও দাঁড়াও, দেবো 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 দেবো, দেখি দেখি, এই যে না। তো বন্ধুরা সকালবেলা তো কিছু কাজকর্ম করে নিয়েছি, তো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এখনো অনেক কাজও বাকি আছে। তো চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে। তো এখন কি রান্না করব চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এই যে দেখো আমার দুষ্টুটা খুব দুষ্টুমি করছে।
তো এখন একে ওইখানে বসিয়ে দেবো, দিয়ে তরকারিগুলো কাটবো। আর ওদিকে মেয়ের আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তো এখন বেজে গেছে নয়টা, তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা করতে হবে। হ্যাঁ বলো, হ্যালো হ্যালো বলো, বলো হ্যালো বলো হ্যালো, ওই দেখো কথা বলে। তো চলো তরকারিগুলো কেটে নি, তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে ফেলি।
তো বন্ধুরা আমি তো সব কাজগুলো সেরে তারপর চান করে চলে এসেছি। আর ওই যে দেখো ছেলেও ঘুমিয়েছিল, তো ও এখন উঠে পড়েছে, ওকেও খাবারটা খাইয়ে দিয়েছি, খাবার খাইয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। তো এখন বাজে একটা বাজে, এখন সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, তো শুধু চা বিস্কিট খেয়েছিলাম সকালে। তো এখন ভাত খাবো, তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো খাবার খাচ্ছে বসে বসে, এই যে অঙ্কিত কি খাচ্ছ, কি খাচ্ছ বাবু? হ্যাঁ বলো কি খাবার খাচ্ছ? তোমাদের দাদা ভাইও চলে এসেছে মাঠের থেকে, তো এখন খাবার খাবো, উনিও চান টান করে রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই যে খাচ্ছে, আর এদিকে আমারও ভাতটা বেড়ে নিয়েছি, এখন খাবো। আর ওই যে পুচকুটা বসে বসে খুব বিরক্ত করছে, এদিক ওদিক ছুটে চলে যাচ্ছে।